Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার দুদিন ব্লগ বন্ধ ছিল, তাই জন্য সত্যি খুব খুব কষ্ট পেয়েছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটু আড্ডা দেবো বলে। তো তোমাদের সাথে কথা না বলতে পারলে খুবই খারাপ লাগে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, আর বেশি বকবক করবো না। আজকে একটা জায়গায় চলে যাবো, আর কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমরা এখন চলে এসেছি হনুমান মন্দির, শিব মন্দির। তোমাদের যে মন্দিরটার কথা আমি আগের দিন বলছিলাম, আগের ব্লগে আমার রয়েছে, যারা সেই ব্লগটা দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। তো এটা মোড়াগাছায় রয়েছে, আমি অ্যাড্রেসটাও তোমাদের বলে দিচ্ছি। তো সেই মন্দিরে আজকে হচ্ছে অনুষ্ঠান। আমি বলেছিলাম 2 তারিখ থেকে 4 তারিখ মন্দিরে অনুষ্ঠান। তো চলো, এই যে আমরা এখন চলে এসেছি, প্রসেনজিৎ দা, দিদি, তারপরে তোমাদের দাদাভাই, তো সবাই আমরা এখন চলে এসেছি। আর এই যে মন্দিরের ভিতরে এখন ঢোকা হচ্ছে। চলো ভিতরটা তোমাদের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে হচ্ছে খুব বড় প্রোগ্রাম রয়েছে, তো সেটারও কিছু অংশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে, একটু স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো। তো গাইস, এখন হচ্ছে মন্দিরে বাউল গানের উৎসব চলছে, আর আমরা অনেকক্ষণ পর্যন্তই ছিলাম, কারণ আমরা এখন চলে এসেছি মন্দিরে। আর এখন হচ্ছে ঘড়িতে বাজে 6টা 20, তো একটু তাড়াতাড়ি এসেছি। তো দেখো এখন কি ভিড়, মানে এখানে উৎসব চলছে হচ্ছে বেলা 12টা থেকে। তো 12টা থেকে পুজো অনুষ্ঠান ছিল, আর দুপুর 1টা থেকে হচ্ছে বাউল গান শুরু হয়েছে, আর এখনও সেই কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 6টা 20। তো আমরা এখন চলে এসেছি। চল, আর কি সুন্দর সাজিয়েছে শুধু দেখো মন্দিরটা, খুব ভালো লাগছে। তো আমিও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আমার ইউটিউব বন্ধুরাও একটু দেখতে পাবে। তো দেখো কি সুন্দর কৃষ্ণ মূর্তিটা লাগছে। তো চলো মন্দিরের সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে মন্দিরটা সাজিয়েছে সেটাও তোমাদের দেখাবো। তোমরা কিন্তু বন্ধুরা প্লিজ পুরো রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মন্দিরটা দেখেছো কি অপূর্ব সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে, কি বলবো। আর পুরো প্রচুর মানুষের মানে সমাগম দেখতেই পাচ্ছ। আর আজকে অনুষ্ঠান রয়েছে, বাউল গানের অনুষ্ঠান রয়েছে, সেই সকাল থেকে চলছে, আর এখন এত মানে সন্ধেবেলাও চলছে, বেশ অনেক রাত পর্যন্ত চলবে। আর আমরা এখানে ছিলাম মানে 10টা 10:30 পর্যন্ত এখানে অনুষ্ঠান দেখেছি, তারপরে বাড়ি গিয়েছি। তো এখন হচ্ছে বাউল গানের শুরু, আর তোমাদেরকে দেখিয়ে দিলাম ভোলে বাবার মন্দিরটা। দেখো কি সুন্দর, মনে হচ্ছে সত্যিই মহাদেব যেন বসে রয়েছে। তো খুব অপূর্ব লাগছে মন্দিরটা। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো আর কেমন সাজানো হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করো।
বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগলো মন্দিরটা, তবে আমার কিন্তু ভীষণ সুন্দর লেগেছে। আর আজকে অনুষ্ঠান বলে এত সুন্দর সাজিয়েছে, তো আমরা সবাই এখানে একটু ফটোশ্যুট করছিলাম। তো আর এখানে এটা তো আমার ভীষণ সুন্দর লেগেছে, জলের উপরে দেখো কি সুন্দর। আর এখানে দেখো প্রচুর মানুষ এখানে বসে বসে মন্দিরে অনুষ্ঠান হচ্ছিল, সবাই এখানে অনুষ্ঠানটা উপভোগ করছিল। তো আমরাও অনেকক্ষণ ছিলাম অনুষ্ঠানে, তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর বাউল গান হচ্ছিল। তো তারপরে কিন্তু বন্ধুরা আমরা একটু ভোগ প্রসাদও পেয়ে গেছিলাম। তো দেখো খুব সুন্দর।
ঠাকুরের প্রসাদটা এত সুন্দর খেলাম, না খেলে কেউ বুঝতেই পারবেন না, অপূর্ব খেতে, এত টেস্টি, এত সুন্দরভাবে বানিয়েছে, কীভাবে বর্ণনা দেবো সেটাই ভাবছি। আর ঠাকুরের মূর্তিগুলো দেখছো, কত সুন্দর কারুকার্য করে বানানো। শিল্পী সমস্ত এখান থেকে বাইরে থেকে আনা হয়েছে, রাজস্থান থেকে যত সম্ভব শুনেছি। এখানকার শিল্পীদের পক্ষে তো সম্ভব না এত দুর্দান্ত হাতের কাজ, প্রতিমাগুলো গড়ে তুলেছে এত সুন্দর করে।
সব মিলিয়ে সত্যি এত অপূর্ব লাগছিল যে কি বলবো। আর এত সুন্দর যে লাইটিংয়ের কাজগুলোতে আরও বেশি মনোমুগ্ধ মনে হচ্ছিল। আর সবথেকে বড় কথা জানোই তো বন্ধুরা, মন্দিরে আসলে এমনিই মনটা একেবারে শান্ত স্নিগ্ধ হয়ে যায়। তো আফটার অল আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো আমরা এখন বসে পড়েছি এখানে অনুষ্ঠান দেখার জন্য। আর কত মানুষের ভিড় হয়েছে শুধু দেখো, মানে লোকে লোক, শুধু লোকের মাথা দেখা যাচ্ছিল। তো এখানে চলছিল বাউল গান, চলো তোমাদেরকেও একটু শোনাই কী কী বাউল গান হচ্ছিল, চলো দেখে নাও।
একবারে কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, একবারে কৃষ্ণ কথা।
প্রোগ্রাম দেখা কমপ্লিট। কত কিছু কিনেছে দেখো, আমাদের ঝোলা
জিলাপি, বাদাম, নিমকি,
জিলেপি, বাদাম, নিমকি, আর কি কিনলাম? জিলেপি, ও তিনটেই জিলেপি, বাদাম। দাদা হাতে কি এটা?
হ্যাঁ, আর ছেলে বাবা কি কিনেছিস সোনা? কি কিনেছো? ওই আন্টির ফোনে দেখাও।
এই এটা দেখা দেখা দেখা, এই যে খেলনা, খেলনা কিনেছে।
হ্যাঁ, বলে আমি এই খেলনাটা কিনেছি। হ্যাঁ,
দারুণ প্রোগ্রাম দেখলাম আজকে। এখন বাড়ি, এবারে হাতে না, ও কাউকে দেবে। দেখি দেখি, ও এটা না, ওটা বন্ধ, ওটা বন্ধ করলে।
এইটা আন্টি যখন এবারে দেখো ভালো লাগছে, বন্ধ করে দিয়ে।
ও এটা খেলনাটা কিনলি তুই?
আন্টিকে তুই পরে দেখতে পাবি, আন্টি যখন ইউটিউব চ্যানেল যখন ভিডিও ছাড়বে আন্টিকে তখন দেখতে পাবি।
বাবা, হ্যাঁ হ্যাঁ, চল তুই আমার সঙ্গে চ, যাবি? ওই জোর খেলনাটা।
তো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, কারণ তোমাদের একটা মূল্যবান লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক দামি। তো বন্ধুরা প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। ততক্ষণ কিন্তু সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।